হ্যালো ফ্রেন্ডস, Munmun kitchen তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে আমি হাজির হয়েছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। এটা হচ্ছে খসলাশাকের পোস্ত রেসিপি। আলু দিয়ে আমি আজকে খসলাশাকের পোস্ত করেছি। তো তোমরা খসলা শাক অনেকভাবেই অনেকেই খেয়েছো, কিন্তু আমি আজকে খসলাশাকের পোস্ত করেছি, সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো তার জন্য কিছু খসলা শাক আমি আগে থেকেই ভালো করে কেটে ধুয়ে বেছে একটা ঝুড়ির মধ্যে রেখেছি, যাতে শাকের মধ্যে যে জলটা আছে সেই জলটা ঝরে যায়। এবারে দেখো কিছু আলুকে আমি সুন্দর করে ঝুরো ঝুরো করে কেটেছি। তো শাক পোস্ত করার জন্য আমি আলুগুলোকে এইরকম ঝুরো ঝুরো করেছি, তো তোমরাও এইভাবেই ঝুরো ঝুরো করে আলুগুলো কেটো। তারপরে দেখো এর জন্য নিয়ে নিয়েছি 25 গ্রাম পোস্ত। তো পোস্তটাকে আমি একটা বাটির মধ্যে রেখেছি। এবারে এর একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সির মধ্যে দেখো পোস্তটা দিয়ে একটা এর পেস্ট বানিয়েছি। পেস্টটা এমন হবে যেন খুব একটা মিহি না হয়, পোস্তটা যেন একটু দানা দানা করেই পেস্ট করা হয়। তারপরে দেখো গ্যাসের উপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তোমরা পুরো রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই করো, কারণ সর্ষের তেলের একটা আলাদা মাত্রায় আছে। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম কুচো করে রাখা পেঁয়াজ আর 3টে কাঁচা লঙ্কা। তো পেঁয়াজটা কিন্তু একটু ভালো করে ভাজতে হবে, যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা না থাকে। তো পেঁয়াজটা কিন্তু যত ভালো করে ভাজবে রেসিপিটা কিন্তু ততটাই সুন্দর হবে। তো দেখো পেঁয়াজটা যখন ভাজবে তখন গ্যাসের ফ্লেমটা যেন কমানো থাকে, নাহলে পেঁয়াজটা চুয়ে যেতে পারে। লো ফ্লেমেই কিন্তু পেঁয়াজটা তোমাদেরকে ভেজে নিতে হবে। তো দেখো আজকের এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণই একদম ইউনিক স্টাইলে আমি করেছি। পোস্ত তোমরা অনেকভাবেই খেয়েছো, কিন্তু আমি আজকে শাকের পোস্ত করেছি। তো তোমরা একটু সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো পেঁয়াজটা মোটামুটি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে আলুগুলো কুচো করে রেখেছিলাম সেই আলুটা আমি দিয়ে দিলাম। তো আলুটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে একটু ভালো ভেজে নিতে হবে, কারণ আলুটা যত ভালো করে ভাজা হবে পোস্ত রেসিপিটা কিন্তু ততটাই সুন্দর হবে। আলুটা ওই জন্যে ভালো করে কষতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ আলুটা যেহেতু কষতে হবে সেই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রাখলে ভালো হয়। তো এইভাবে ক্রমশ নাড়তে নাড়তে দেখো আলুটা অনেকটা পরিমাণ কমে গিয়েছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করব 1 চামচ লবণ। তো লবণটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে আবার একটু ভেজে নিতে হবে, যাতে সম্পূর্ণ লবণের স্বাদটা আলুর মধ্যে প্রবেশ করে, তাহলে রেসিপিটা ভালো হবে। তো এইভাবে দেখো খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে আমি আবারও আলুটাকে 2-3 মিনিট মতো একটু ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো কুচো করে রাখা যে শাকগুলো, সেই শাকগুলো এবার ওর মধ্যে দিয়ে দিলাম। সব শাকগুলো দেওয়ার পর ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে শাকটাকেও একটু আলুর সঙ্গে ভেজে নিতে হবে। তো শাকটা যেহেতু দেখো নরম শাক, তো শাকটা ভাজতে ভাজতে দেখো অনেকটা পরিমাণ কমেও যাবে এবং শাকের ভেতর থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে আসবে।
তো যেহেতু আলুটা ভাজার সময় আমি শেষের দিকে একটু লবণ দিয়েছিলাম, তার জন্য দেখো শাকটা একেবারেই জড়ে যাচ্ছে এবং শাকের ভেতর থেকে কত জল বেরিয়ে আসবে। এইভাবে ক্রমশ নাড়তে নাড়তে দেখো শাকটা একেবারেই অল্প হয়ে যাবে। দেখতে পাচ্ছ একদম অল্প হয়ে গেছে এবং শাকের মধ্যে থেকে কতটা জল বেরিয়েছে। এই জলটা কিন্তু তোমাদেরকে সম্পূর্ণভাবে একদম নেড়ে চেড়ে শুকনো করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকম জল না থাকে। তার জন্য একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে, কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। না না এই সময় যদি নাড়াটা বন্ধ থাকে তাহলে তলায় ধরে যেতে পারে। দেখতে পাচ্ছ সম্পূর্ণ জলটা যেটা ছিল একদম শুকনো হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি অ্যাড করব বেটে রাখা যে পোস্তটা ছিল সেই পোস্তটা ওর মধ্যে অ্যাড করলাম। তো পোস্ত বাটাটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চড়ে একটু কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। যেহেতু পোস্ত রেসিপি তাতে আমি বেশি হলুদ আর লঙ্কা গুঁড়োটা দেব না, তো সামান্যই অল্পই আমি লঙ্কা দেব, অল্প হলুদ দেব। যেহেতু আমি প্রথমেই কাঁচা লঙ্কা দিয়েছিলাম তার জন্য লঙ্কার গুঁড়োটা আমি কম দিয়েছি। ঝালটা কিন্তু তোমরা প্রয়োজন মাফিক দিতে পারো। তো তারপরে দেখো আমি পোস্ত বাটার একটু জল ছিল সেই জলটা একটু দিয়ে দিলাম। তো সেই জলটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে আবারও সমস্ত গুঁড়ো মশলাটা ওর মধ্যে মিশিয়ে নিতে হবে এবং আরেকটু হাতে সময় নিয়ে কষতে হবে। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা যেন একদম কম থাকে, নাহলে তলায় কিন্তু লেগে যাবে। তো দেখো নাড়তে নাড়তে রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। তো এবং যে জলটা এক্সট্রা জলটা ছিল সেই জলটাও একদম কমে গিয়েছে। এই পর্যায়ে দেখো আমি এর মধ্যে অ্যাড করব ছোট বাটির হাফ বাটি জল। তো হাফ বাটি জল দিলেই কিন্তু আমার পোস্তটা হয়ে যাবে, কারণ আমি প্রথমেই আলুটা খুব ঘুষ ঘুষ করে কেটেছিলাম, ঝুরো ঝুরো করে। তো তারপরে আলুটা যেহেতু আমি জলের মধ্যে একটু ফুটিয়ে নেব, তখন দেখবে খুব সুন্দর পোস্তটা হবে এবং আলুটাও কিন্তু একদম সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। তো যেহেতু ঝুরো ঝুরো করে কাটা আছে সেহেতু খুব তাড়াতাড়ি রেসিপিটা হয়ে যাবে। এবারে আমি দেখো একটু ঢাকনা দিয়ে 5 মিনিট মতো লো ফ্লেমে রেখে দেব। তারপর 5 মিনিট পর দেখো আমি ঢাকনাটা খুলে দেখব যে শাক পোস্তটার মধ্যে এখনও সামান্য পরিমাণ জল রয়েছে। তো জল থাকলে চলবে না, জলটা কিন্তু আমাদেরকে নেড়ে চেড়ে শুকনো করে নিতে হবে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব 1 চামচ চিনি। যেহেতু শাকের পোস্ত, তো শাক জিনিস মানেই একটু যদি না চিনি দেওয়া হয় মোটেই ভালো লাগবে না। তো চিনিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও 2 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে।
যে বাকি যে এক্সট্রা জলটা আছে সেটা নাড়তে নাড়তে দেখবে একটা পর্যায়ে এসে একেবারেই কমে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। তো সর্ষের তেল কিন্তু একটা আলাদা মাত্রা আছে, যেটা আমি তোমাদেরকে আগেই বলেছিলাম। কাঁচা সর্ষের তেল দেওয়ার পর 2 মিনিট মতো আর একটু নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিতে হবে, যেন একদম না জল থাকে। জল থাকলে মোটেই ভালো লাগবে না। তো কাঁচা তেল দিলে কিন্তু পোস্ত রেসিপিটা একেবারেই একটা আলাদা মাত্রা এসে যাবে। দেখো নাড়তে নাড়তে পোস্তর মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেই জলটা একেবারে কমে গিয়েছে। পোস্তটা প্রায় আমার হয়েই এসেছে, 29% আমার হয়ে গিয়েছে। দেখো একদম কমপ্লিট আমার পোস্ত রেসিপিটা। দেখো কত সুন্দর কালারটা হয়েছে এবং দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। এবারে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো দেখো পোস্তটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছিল। আমি যদি না বানিয়ে দেখতাম তাহলে হয়তো জানতে পারতাম না। তো তোমরা আমার মতো একবার হলেও বাড়িতে ট্রাই করো। খসলাশাকের পোস্ত কিন্তু সত্যিই খেতে খুব সুন্দর। একবার হলেও আমার মতো রেসিপিটা বাড়িতে ট্রাই করো। তো আজকের মতো টাটা, বাই বাই।